নমস্কার, জয় মা তারা। আজকে মেন টপিক হলো অর্থ। অর্থ কী করে আসবে? কর্ম করলে তো অর্থ আসবে, এটা তো সবাই জানে। এছাড়াও আরও অর্থ আসার অনেক টিপস আছে। তো সেই টিপসগুলো কী আমি আপনাকে বলে দিচ্ছি, খাতায় নোট ডাউন করুন। এক দামে একটা ঝাড়ু কিনবেন, এক দামে দোকান থেকে একটা ঝাড়ু কিনবেন। সেই ঝাড়ুটা কিনে আপনাদের কাছাকাছি কোনো মন্দিরে গিয়ে দান করে আসবেন। এক নম্বর উপায় গেল। দু নম্বর উপায় হচ্ছে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে সূর্য দেবতাকে অর্ঘ্য প্রদান করবেন, সূর্য দেবতাকে অর্ঘ্য প্রদান করবেন। তিন নম্বর যে পয়েন্টটা বলছি, রবিবার দিনকে একটা ছেঁড়া বটগাছের পাতা নেবেন। ছেঁড়া বটগাছের পাতার মধ্যে আপনার মনস্কামনা লিখবেন। মনস্কামনা লিখে ওটা আপনি নদীর প্রবাহমান জলে ভাসিয়ে দেবেন। এই তিনটে ক্রিয়া আপনারা করুন, দেখবেন অর্থ আপনাদের কাছে খুব তাড়াতাড়ি ধরা দেবে। নমস্কার, জয় মা তারা।